হাড়োয়া বিধানসভা উপনির্বাচনেও জয় তৃণমূল কংগ্রেস প্রার্থী। তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলাম তিনি এক লক্ষ একত্রিশ হাজার দুশো চুরাশি ভোটে জয়লাভ করেছেন। হাড়োয়ায় জয়ী তৃণমূল প্রার্থী এক লক্ষ একত্রিশ হাজার দুশো চুরাশি ভোটে জয়ী তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলাম।
হাড়োয়া উপনির্বাচনে আশানুরূপ ফল করলেন তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস এই হাড়োয়া কেন্দ্রেতেই যিনি এর আগে যিনি একুশে জয়ী হয়েছিলেন হাজি নুরুল ইসলাম, তিনি প্রায় এক লক্ষ এগারো হাজার ভোটে জিতেছিলেন এবং তার প্রয়াণের পর তার ছেলেকে এই এই কেন্দ্রেই আবার প্রার্থী করা হয়েছিল রবিউল ইসলাম। তিনি আজকে প্রায় এক লক্ষ একত্রিশ হাজার ভোট, প্রায় দু কুড়ি হাজার ভোটের ব্যবধানে জিতলেন। বাবা যে ইয়ে বাবার যে জয়ের সংখ্যাটা ছিল, ভোটের সংখ্যাটা ছিল, তার থেকেও প্রায় কুড়ি হাজার ভোট বেশি পেলেন। এবং পাশাপাশি তিনি বারবার করে যেটা জানাচ্ছিলেন যে বিরোধীরা যে বারবার করে সরকারের পক্ষের বিরুদ্ধে দুর্নীতি এবং সন্দেশখালী থেকে আরজিকর বিভিন্ন যে বিষয়ে বিভিন্ন ক্ষেত্রে যে দুর্নীতি, সেই নিয়ে যেরকম সরব হয়েছিলেন এবং একটি আন্দোলনের জোয়ার তৈরি করেছিল, তার যে কোনো রকম প্রভাব এই নির্বাচনে পড়লো না, সেইটা এই ফলাফল দেখে বোঝা যাচ্ছে। এবং সেই কথা একই কথা পার্থ ভৌমিক থেকে শুরু করে সুজিত বোস এবং স্বয়ং প্রার্থী রবিউল ইসলাম বারবার করে বললেন যে যত দুর্নীতি বা যত এরকম অপপ্রচার বা কালিমালিপ্ত করাবে মমতা ব্যানার্জিকে, ততই তৃণমূল কংগ্রেসের ভোট বাড়বে, এরকমই একটি বক্তব্য তিনি দিয়েছেন। হাড়োয়া থেকে তাপস ঘোষ, News Time.
হাড়োয়াতে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলাম, এক লক্ষ একত্রিশ হাজার দুশো চুরাশি ভোটে জয়ী হয়েছেন তিনি। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখবো, মেদিনীপুরে জয়ী ও তৃণমূল প্রার্থী তেত্রিশ হাজার একশো নব্বই ভোটে জয় পেয়েছেন তৃণমূল প্রার্থী সুজয় হাজরা। মেদিনীপুরে জয়ী তৃণমূল প্রার্থী তেত্রিশ হাজার একশো নব্বই ভোটে জয়ী তৃণমূল জয়ী তৃণমূল প্রার্থী সুজয় হাজরা।
যারা আমাকে আশীর্বাদ করেছিলেন, যারা আশীর্বাদ করেননি, এই জয় তাদের প্রত্যেকের সাথে সাথে বাংলার নেত্রী, আমার সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের জয়। কারণ তারা আমাকে মেদিনীপুর বিধানসভার প্রার্থী করে যে সম্মান এবং মর্যাদা দিয়েছেন, সেই সম্মান এবং মর্যাদা রক্ষা করতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্য। এবং আবার বলছি, এটা আমি উৎসর্গ করব আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাঁকুড়ার তালডাংরাতেও জয়ী তৃণমূল প্রার্থী তেত্রিশ হাজার আটশো ছাপ্পান্ন ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস। জয়ী তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহ বাবু। তালডাংরায় জয়ী তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহ বাবু তেত্রিশ হাজার আটশো ছাপ্পান্ন ভোটে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস।
আমরা যেদিন নির্বাচন শেষ হয়েছে সেদিনই বলেছিলাম তিরিশ হাজারের বেশি মার্জিনে আমরা এখানে জিততে চলেছি।
আপনি তিরিশ বলছিলেন, তেত্রিশ হয়েছে, তিন বেশ প্লাস।
মানুষ খুশি মানে ভোট দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রেখেছেন। আমি থ্যাঙ্কফুল দিদির কাছে যে দিদি আমার উপর ভরসা রেখেছিলেন, আমি সেই ভরসার মর্যাদাটা রাখতে পেরেছি, দিদির সম্মান রাখতে পেরেছি। এখানে দিদির উন্নয়ন, এলাকার প্রচুর ডেভেলপমেন্টের কাজ আমরা করেছি এবং আমি ব্লক সভাপতি বা ব্লকের যুব সভাপতি থাকার হিসাবে আমি সেই সমস্ত কাজ নিজে হাতে করেছি।
প্রচারে কোনটা আপনার মানে উল্লেখযোগ্য বিষয় ছিল? এদিক থেকে এসো দাদা, এদিক থেকে এসো।
ছটি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। এ নিয়ে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার কি বলছেন শুনুন।
This particular election, Maharashtra, Jharkhand election and so many by-elections, that in entire India, Trinamool Congress and Mamata Banerjee, they are in the forefront of stopping B J P. Mamata Banerjee is the number one warrior against the hegemony of B J P. That has been proved in this, the result of this election. Congress, our partner in India, India Alliance, but Congress need to look inside their thing. It's an internal matter of Congress, but they need to look into their, uh, organization, their, uh, policies more deeply, more meaningfully, and get ready for the future wars.
Madarihat বিজেপির শক্ত ঘাঁটি ছিল, সেটিও হাতছাড়া হয়েছে। এই উপনির্বাচনের ফলাফলের পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন শুনবো।
উপনির্বাচনে ভোটই হয় না, কিন্তু আমি আপনার আমার উপলব্ধি থেকে বলি, নির্বাচনমুখী সংগঠন, আন্দোলনমুখী দল বা মোর্চা করা উচিত। যুব মোর্চা, কৃষক মোর্চা, মহিলা মোর্চা সবসময় রাস্তায় থাকা উচিত এবং ইনডোর ভার্চুয়ালের সংখ্যাটা কমিয়ে দিয়ে রাস্তায় আন্দোলনের সংখ্যাটা বাড়ানোর প্রয়োজন হয়েছে বলে আমি মনে করি। রাস্তায় উপনির্বাচনের পরিবেশ নেই, পরিবেশ নেই। তাছাড়া দলের সাংগঠনিক অভ্যন্তরীণ বিষয়ে যখন সিদ্ধান্ত হবে সেখানে মতপার্থক্য, ভিন্ন ভিন্ন মত থাকতে পারে। প্রতীক হচ্ছে ফাইনাল। ভারতীয় জনতা পার্টি যারা করে তারা পদ্মফুল দেখেই করে, তাদের নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, জনজাতিদের স্বার্থ এবং অধিকার, এটাই হচ্ছে আমাদের মত।
উপনির্বাচনের এই ফলাফলের পরে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি জানিয়েছেন শুনবো।
গ্রাম বাংলার মানুষ তারা লক্ষ্মীর ভাণ্ডার জানে, তারা আবাস যোজনা জানে, তারা সন্ত্রাসকে দেখছে, তারা ভয় পাচ্ছে। ভোট তো করতেই দেয়নি এখানে, ভোট তো হয়েছে বলে আমার জানা নাই কি ভোট হয়েছে। এটা সবাই হয়তো তৃণমূল অস্বীকার করতে পারে যে না, আরজি করে যা হয়েছে তাতে আমাদের কোনো আপত্তি নাই। বাংলার মানুষ সেটাকে অস্বীকার করবে না। আজকের উপনির্বাচন থেকে এটার বিচার করবেন না, এর ফল ফল মমতা ব্যানার্জিকে ভুগতে হবে দীর্ঘমেয়াদী প্রক্রিয়ায়। আজকের উপনির্বাচন থেকে এটার বিচার করবেন না, এর ফল ফল মমতা ব্যানার্জিকে ভুগতে হবে দীর্ঘমেয়াদী প্রক্রিয়ায়।